Bangla fastnews চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমার সঙ্গে আছেন ধনেশ্বর বাবু, ইনি রাজাখোড়া মার্কেটের একজন ব্যবসায়ী। আজকে আমি তার কাছ থেকে অনেক তথ্য এই রাজাখোড়া সম্পর্কে দেওয়ার চেষ্টা করব। দাদা, আপনার এই রাজাখোড়া মার্কেটে আপনি কতদিন ধরে দোকান করেন?
এই 8-9 বছর থেকে।
8-9 বছর থেকে। এই রাজাখোড়ার মার্কেটে যে আপনি যখন দোকান দিয়েছিলেন তখন পরিস্থিতি কীরকম ছিল?
তখন পরিস্থিতি খারাপ ছিল।
এখন রাস্তাঘাট হয়েছে, এদিকে চৌপতি আছে, অনেক কিছু হয়েছে, সামনে এদিকে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে।
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি সেন্টার আছে।
হ্যাঁ, তা আপনার এই যে ব্যবসাটা, আপনার তো বিভিন্ন ধরনের ব্যবসা দেখা যায়, একদিকে গালামালের ব্যবসা, একদিকে হার্ডওয়ার্সের মাল, কম্পিউটার, বিভিন্ন ধরনের সব ধরনের মালপত্র দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের মালপত্র পাওয়া যায়।
তা আপনার ব্যবসাটা কীরকম চলে?
চলে, মোটামুটি ভালো চলে।
তবু মোটামুটি আপনার মিনিমাম পার ডে কীরকম সেল হয়? 10,000, 20,000, 8-10 হাজার।
8-10 হাজার।
তো ঠিক আছে, 8-10 হাজার টাকা ভালোই সেল হয়, মোটামুটি 500-600 টাকা ইনকাম হয়।
হয়।
হ্যাঁ, তো এই যে রাজাখোড়ার মার্কেটটা এটা যে চলছে, তাতে আপনার যে ভবিষ্যতের লক্ষ্য, যে এই মার্কেটটা কিভাবে বড় করা যাবে, কিভাবে এই মার্কেটটাকে ডেভেলপ করা যাবে, সেই সম্পর্কে আপনি দুই চার কথা বলেন, কিভাবে বড় করা যেতে পারে বলেন।
হুম। কীভাবে বড় করা যায়, দোকানপাট যাতে সব ধরনের মালপত্র পাওয়া যায় ন্যায্য মূল্যে, যাতে লোকজন বেশি আসে,
হ্যাঁ, মানে দোকানপাট যাতে, দোকানপাট যাতে আরও বসে, জায়গা জমিনের প্রয়োজন আছে।
আরও বসে। হ্যাঁ,
তা আমার এই ধনেশ্বর দার সঙ্গে আমি ভিডিওটা বানালাম, এটা আমার বাড়ির কাছে, এখানে রাজাখোড়ায় আমার বাড়ি। আমি যেহেতু Bangla fastnews চ্যানেলে কাজ করি, তা এই যে আমার দাদা, এই যে ধনেশ্বর দাদা, এনার দোকানে আমি মালপত্র নেই, তার জন্য আমি এনার সঙ্গে একটা ভিডিও তৈরি করলাম। আপনারা যারা ভিডিওটা দেখবেন এই ধনেশ্বর দার দোকানে আসবেন, দেখেন তার দোকানে সব ধরনের মালপত্র পাওয়া যায়। একদিকে গালামাল আছে, এই দেখেন হার্ডওয়ার্সের প্লাস্টিক আছে, তারপরে ধরেন কম্পিউটারের জেরক্স কপি আছে, এবং ধরেন এই যে কল, তারপরে টিন, আপনার যা যাবতীয় মালের প্রয়োজন, খৈনি থেকে বিড়ি থেকে একদম সবজি থেকে শুরু করে এই ধনেশ্বরদার দোকানে আপনারা পাবেন। এনার দোকানে আসবেন, ভালোভাবে কথা বলবেন, একদম ন্যায্য মূল্যে আপনাকে ইনি জিনিসপত্র দেবে, এতে কোনো সন্দেহ নাই। এই যে আমি কিছুদিন আগে একটা ঘর বানালাম, তার কাছ থেকে মালপত্র নিয়েছি, তিনি ন্যায্য মূল্যে দিয়েছেন। তা আমরা এই যে আজকে যে ভিডিওটি তৈরি করলাম, এই রাজাখোড়া মার্কেট সম্বন্ধে আপনাদেরকে একটা নলেজ দিলাম, এই জন্য এই ভিডিওটা তৈরি করলাম। এই ভিডিওটা আপনাদের কেমন লাগবে সেটা আপনারা কমেন্টসে জানাবেন। দাদা, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে।